তুমি 1.5 লাখ টাকা দাও, আমি তোমারে 6 মাসের ভিতর ফেরত দিয়ে দিব।
আম্মা 6 মাস কেন, 6 বছর কেন, 6 যুগ কেন, আপনি যদি দিতে নাও পারেন কোনো সমস্যা না। আপনি কে? আমার মা, শাশুড়ি, শাশুড়ি কে হ্যাঁ মাথায় করে রাখতে হয়।
হুম,
ঠিক আছে মানে আরো লাগলে বলবেন, আমি আরো দিব।
না জামাই, আবার তো এটাই লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, টাকাটা আমার অনেক দরকার ছিল। আরে
সমস্যা কি আপনার? টাকাটা নিলেন কেন?
বুঝলাম না আব্বা, এটা তুমি কি করলা? টাকাটা টান দিয়া নিলা কি লিগা আমার শাশুড়ির হাত থেকে?
অনেক কষ্ট করে সন্তান জন্ম দিছি, এই সন্তান মানুষ করতে গিয়া মাথার ঘাম পায়ে ফেলাইছি, শরীরের রক্ত পানি করছি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, অনেক কষ্ট করছি, অনেক দুঃখ করছি, সারা সারা দিন না খাইয়ে রয়েছি শুধু সন্তান মানুষ করার লেগা।
তো জন্ম দিছো কি হয়েছে? তোমার কি ফালাই দিছি? তোমার কি না খাওয়াই রাখছি?
না না না, হ দিছস দিছস।
তোমার কিছু কিনতে দিই নাই?
এই যে আজকে প্রায় 1.5 বছর ধরে একটা লুঙ্গি পিনতাছি, এই যে 4 বছর ধরে একটা পাঞ্জাবি পিনতাছি, জায়গায় জায়গায় ছিঁড়া গেছে, বয়া বয়া সুই সুতাটা সিলাইছি, সিলাইতে গিয়ে দেখ আঙ্গুলে কত জায়গা ছিদ্র হয়ে গেছে, দেখছস? হ্যাঁ, অসুস্থতায় ভুগতেছি আজকে 7-8 মাস ধরে, ডাক্তার দেখামু, ডাক্তারের টাকা হয় না তোর কাছে।
হ্যাঁ আমার অফিসের ব্যাগ দাও, দেরি হয়ে যেতেছে।
এই নাও ব্যাগ,
ঠিক আছে গেলাম আমি তাহলে। হ্যাঁ
যাও।
শোন,
কি হয়েছে?
আমার ডাক্তারের কাছে লইয়া চল,
সময় নাই এখন আমার,
তো টাকা দিয়া যা, আমি যাব।
টাকা পয়সা নাই এখন। যখন টাকা হইব তখন ডাক্তার দেখামো।
তোর টাকা কবে হইব? আজকে 6 মাস ধরে খালি তোর টাকাই হয় না, টাকাই হয় না, আজকা নিমু, কালকা নিমু, পরশু নিমু, আমার তো শরীর দিন দিন খারাপ হয়ে যেতেছে।
টাকা হইলেই নেমু বলছি তো, শুক্রিয়া রাখো ভিতরে।
এই 6-7 মাসের মধ্যে তোর কাছে টাকা হয় না,
না টাকা হয় নাই, টাকা হইলে সময় হয় না, সময় হইলে টাকা হয় না, বুঝতে হবে এগুলো তোমার।
কেনাকাটা সব কিছু করতাছস, সবই তো হইতাছে, কোনটা বাকি আছে ক?
এই জন্য না আব্বা তোমার আমার খুব খারাপ লাগে। একটা কথা বলছি যে টাকা নাই, সময় নাই, তোমার বোঝা উচিত আমি তোমার ছেলে কত কষ্ট করি, এটা কি তুমি একবার চিন্তা করো? তোমার ছেলে কত কষ্ট করে এটা চিন্তা করো না। তোমার শরীরের কন্ডিশন নিয়ে চিন্তা করো, আমার শরীরের কন্ডিশন নিয়ে চিন্তা করো। সকালবেলা যাই, রাত 12টার সময় আসি, খাওয়া নাই দাওয়া নাই, ঘুম নাই, শরীরের ভিতরে অসুখ বিসুখ নিয়ে সমানে ডিউটি করতেছি, তারপরে তোমাকে মন পাইলাম না আব্বা।
বউয়ের নামে জায়গা কিনস, কয়দিন আগে বন্ধু বান্ধব দাওয়াত করে খাওয়াইলি, 80-90 হাজার টাকা খরচ করলি, বউয়ের 40,000 টাকা দিলি হাতে ব্রেসলেট কিনার লেগা, আবার ব্যাগ কিনার লেগা দিলি 14,000 না 15,000 টাকা, 15,000 টাকা দামের ব্যাগ লইয়া ঘুরে। আর বাপে অসুস্থ, চিকিৎসা করামো, তোর কাছে সময় হয় না, সময় হইলে টাকা হয় না, টাকা হইলে সময় হয় না, মানে কি যে করতাছস কিছু বুঝি না। আর তুই কষ্ট করস, তোর মানুষ করতে আমি কষ্ট করি নাই।
যেহেতু কে আসছে?
টাকাই রয়েছো কেন?
টাকা দে।
আরে আম্মা, তুমি সকাল সকাল কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, একটু দরকার আছে। জামাই কো?
আছে, বসো।
জামাই ডাক দে একটু তাড়াতাড়ি।
আম্মু আসছে।
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছো না?
হ্যাঁ আম্মা, সকাল সকাল কি মনে করে আমার বাসায় আম্মা বলেন তো?
বাবা একটু দরকারে আসছি, আমার ইমার্জেন্সি 1.5 লাখ টাকা লাগবো। তুমি 1.5 লাখ টাকা দাও, আমি তোমারে 6 মাসের ভিতর ফেরত দিয়ে দিব।
আম্মা 6 মাস কেন, 6 বছর কেন, 6 যুগ কেন? আপনি যদি দিতে নাও পারেন কোনো সমস্যা না। আপনি কে? আমার মা, শাশুড়ি, শাশুড়ি কে হ্যাঁ মাথায় করে রাখতে হয়।
হুম,
ঠিক আছে আম্মা নেন, আরো লাগলে বলবেন, আমি আরো দিব।
না জামাই আবার তো এটাই লাগবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, টাকাটা আমার অনেক দরকার ছিল। আরে
সমস্যা কি আপনার? টাকাটা নিলেন কেন?
বুঝলাম না আব্বা, এটা তুমি কি করলা? টাকাটা টান দিয়া নিলা কি লিগা আমার শাশুড়ির হাত থেকে?
অনেক কষ্ট করে সন্তান জন্ম দিছি, এই সন্তান মানুষ করতে গিয়া মাথার ঘাম পায়ে ফেলাইছি, শরীরের রক্ত পানি করছি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছি, অনেক কষ্ট করছি, অনেক দুঃখ করছি, সারা সারা দিন না খাইয়ে রয়েছি শুধু সন্তান মানুষ করার লেগা।
তো জন্ম দিছো কি হয়েছে? তোমার কি ফালাই দিছি? তোমার কি না খাওয়াই রাখছি?
না না না, হ দিছস দিছস।
তোমার কিছু কিনতে দিই নাই?
এই যে আজকে প্রায় 1.5 বছর ধরে একটা লুঙ্গি পিনতাছি, এই যে 4 বছর ধরে একটা পাঞ্জাবি পিনতাছি, জায়গায় জায়গায় ছিঁড়া গেছে, বয়া বয়া সুই সুতাটা সিলাইছি, সিলাইতে গিয়ে দেখ আঙ্গুলে কত জায়গা ছিদ্র হয়ে গেছে, দেখছস? হ্যাঁ, অসুস্থতায় ভুগতেছি আজকে 7-8 মাস ধরে। ডাক্তার দেখামু, ডাক্তারের টাকা হয় না তোর কাছে, মাত্র 1000-2000 টাকা ডাক্তারের লাগে, এই টাকা হয় না। আজকে 6 মাস ধরে আমার কইতাছস ডাক্তারের কাছে নিবি, তোর সময় হয় না। কিছুদিন আগে তোর শালির জন্মদিন খাই এলি, তোর শাশুড়ি বুড়া বয়সে ম্যারেজ ডে করে, এইটা খাই আইলি, সময় হইলো। বাপ অসুস্থ, হসপিটালে নিয়ে যাবি, ডাক্তারের কাছে নিয়ে যাবি, তোর সময় হয় না। এখন ডাক্তারের টাকা দিতে পারস না, শাশুড়ি আইছে 1.5 লাখ টাকা 6 মাস পরে দিব। হ্যাঁ, এরকম কতবার নিছে হিসাব আছে? এই পর্যন্ত না হইলো 25-30 লাখ টাকা নিছে, দিছে তোর এক টাকাও ফেরত? 25টা টাকাও কি তোরা ফেরত দিছে? দেয় নাই।
আমার দরকার নাই, ওই টাকার দরকার নাই। ওটা আমার শ্বশুর শাশুড়ি দিছি, নিজের মানুষে খাইছে, আপন মানুষে খাইছে, বাইরের মানুষ খায় নাই। আর যে বক্তব্য দিতেছো রেসকোর্স ময়দানে যাও, ওইখানে যা একটা মাইক নিয়ে এইসব বক্তব্য দাও গা।
এটি নিজের মানুষ।
তা কার মানুষ?
আর আমি কে? এই বেটা আমি কে?
তোমার কি একবার কইছি তুমি পর?
আমি কে?
ওই আমার বাপ।
শাশুড়ি যদি 10 টাকা পাস, বাপ তো 10,000 পাওয়ার কথা।
আইছে জামাই, আমি মাইন্ড করছি,
এই যে আপনি মাইন্ড করেন আর ফাইন করেন আর টাইম করেন, বাপ পোলা কথা কইতাছি, পোলাটা কি আপনার লগে হইয়া জন্ম দিছিনি আমি?
কথাবার্তা সাবধানে বলেন।
আপনার লগে কি সাবধানে কথা কইব?
আপনি গায়ে হাত দিলেন,
এই খবরদার, বাপ ছেলে কথা বলতেছি, কেউ মাঝখানে কথা বলবা না। আপনার বাড়িতে যাই নাই, আপনি আমার বাড়িতে আসছেন।
এত বড় সাহস!
আবার কথা বললে একেবারে মুখটাই না ছিঁড়ে ফেলবো, একটা কথা বলবেন না, খবরদার।
আপনি আপনার হাত সামলান।
আমি দেখতে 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 আস না অধৈর্য হয়ে গেছি, অধৈর্য হয়ে গেছি। আমার ছেলের কাণ্ড কারখানা লজ্জা লাগে না, নির্লজ্জের মতো আইসা দামাই আমার 50,000 টাকা দিবা, আমি তোমার চমৎকার দিয়ে দিবা বাবা বাবা।
নাটক করে।
পারলে পারলে জামাইয়ের কাছে আঙ্গা বয়ে যান না,
তুমি তোমার আপুরে কিছু বলো না কেন?
জামাইয়ের কাছে আঙ্গা বন।
এত বড় সাহস আপনার কে দেয়? হ্যাঁ,
মাইয়া তো বিয়া দেন নাই মনে হয়, আপনি বিয়া বইছেন। হ্যাঁ আবার তোর খবরদার আলিপ।
খবরদার কইছি না,
আব্বা
হুম আব্বা আব্বা।
কত বড় সাহস, বুইড়া বয়সে শরীরের ভিতর জোর কত তার।
এই বেটি আর একটা কথা কইলে আছে না, লুঙ্গিটা খুইলা মাজায় বান্ধুম, তারপরে তরে উলঙ্গ করব না, আমি উলঙ্গ তোরে পিটাম।
এইসব ভাষা কারা করে জানেন? যারা ফকিন্নি ছোট লোক।
ছোট লোক মহিলা, অসভ্য কোথাকার।
শুনেন আম্মা, হ্যাঁ আব্বা কথা বললো না, আমার আব্বার মাথায় একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ আমার মাথায় সমস্যা হয়েছে, তোর শাশুড়ির কোলে উঠে গেছি এমনি। হ্যাঁ নাকি
কাজটা কি তুমি ঠিক করতেছো আব্বা?
কি করতাছি, কি করতাছি?
হ্যাঁ তুমি না ভদ্রলোক,
আমি ভদ্রলোক, আমি ভদ্রলোক, আমার অভদ্র বানায় দিছ তুই, তোর শাশুড়ি, তোর বউ, তোর গোটা শ্বশুর বাড়ির পরিবারের লোকজন সবাই মিলা। কত সহ্য করা যায়?
তুমি কাজটা ভালোই করতেছো না, একবারও না, মোটেও ভালো করতেছো না আব্বা।
তুই তোর বউ লইয়া আর তোর শাশুড়ি লইয়া বাড়িতে বেড়ে যা।
তোমার বাপের আজকে এই মুহূর্তে বাইক করে দাও বাসা থেকে।
তোমার বাপের বাড়িতে তোমার বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি শালা ভুটকি।
আব্বা মুখ সামলায় কথা বলো, কি বলতেছো? কারে কি বলতেছো? মুখটা খারাপ কথা বলতেছো।
বুঝলাম না, তুই একটু পর ব্যাঙের মতো ফালতা উঠসকে।
তা তুমি কারে কি বলতেছো? তুমি
করে কি কইতাছি, কারে কি কইতাছি?
এটা আমার শাশুড়ি,
তোকে কি করুম, তোর শাশুড়ি কি করুম, ল্যাংটায় নাচুম?
তোমার নিকটতম আত্মীয় আমার শাশুড়ি।
হ্যাঁ আমার নিকটতম আত্মীয় সর আমার লগে বইতে দেখতু, আমার নিকটতম আত্মীয়
বেয়াদব, ফাজিল, বেয়াদব, চরিত্রহীন, লুচ্চা, বদমাইশ।
কি? হ্যাঁ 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 আর কি?
উঠো তো তুমি এখান থেকে,
হ্যাঁ আব্বা উঠো এদিক থেকে, উঠো
উঠো না কেন?
স্যার আচ্ছা, স্যার আচ্ছা, কি হইছে?
উঠো উঠো।
দূরে যান,
এই চাপো এখানে। ধাক্কা ধাক্কি যে করো, শরীরে কিছু আছে? হ্যাঁ সারা শরীর মিলে 150 গ্রাম মাংস হইব না, তুমি আহুরাহুরি পারাপারি করতে এরকম বস্তার ঘরে এটা কি হয়েছে?
এই আপনি কি?
হ্যাঁ যাও তোমার স্বামীর এখানে যাও।
হ্যাঁ, বেলজ্জা, বেশরম।
কি কি সরম? ক ক কি সরম? বদমাইশ মহিলা, হেলাম বদমাইশ কোন হানকার।
এই চুপ থাকো। আরে কি শুরু করছো? এই আব্বার 150-200 টাকা দিয়ে দাও তো, যাও 150-200 টাকা দিয়ে দাও আব্বা,
পাগল হয়ে গেছে।
এই কি দিব?
150-200 টাকা দিয়ে দিতে।
এই টাকা দিয়ে ডাক্তার দেখামো, ডাক্তার ডাক্তার দেখায় বাকি টাকা যা থাকবো আমার হাত খরচের জন্য রাখুম, কারণ প্রতি মাসের ঘর ভাড়া সহ তুই নিয়ে যাস। তুই যে থাকো সেটার কোনো ভাড়া দেস না, এটার কোনো কারেন্ট বিল দেস না, গ্যাস বিল দেস না, পানির বিল দেস না, সব কিছু আমি দেই। এই যে টাকা সংসার করতে চলে, খায়া বড় হইছস করতে গা।
সংসারটা চলে কই থেকে? কই থেকে চলে সংসার?
এই যে চাকরি নিছস 15 লক্ষ টাকা ঘুষ দিছি, এই টাকা রিটার্ন দিছস, ফেরত দিছস? তো আমার দায়িত্ব ছিল তোরা যে 22 বছর খাওয়াইছি, এটি হিসাব করে এখন দিয়ে দিবি, এখন দিবি।
ওইটা তোমার দায়িত্ব ছিল, দায়িত্ব। তুমি আব্বা কি কমু, তোমার বিবেক বুদ্ধি একবার নষ্ট হয়ে গেছে।
কি কবি? সব গেছে গা।
তোমার মেন্টাল হসপিটালে তোমার ডাক্তার দেখানো উচিত।
হ্যাঁ
তোমার মাথা তার তুর সব ছিঁড়ে গেছে। বয়স হচ্ছে না, বয়স হলে মানুষ এরকমই হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
আমার জানা কথা যে আমার বন্ধুর বাপ খালেক, খালেকের বাপ এত এরকম তার তুর ছিঁড়ে গেছে তোমার মতো। পোলা বাইন্ডি লোকে সারাদিন কাউ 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 কেস কেস করতেই থাকে।
তার ছিঁড়ে নাই। হ্যাঁ,
ঘরে ছেলের বড় একটু শান্তি পায় না, হ্যাঁ বড় হয়ে শান্তি দেয় না।
শান্তি পাইব কোত্থেকে? ওই যে ছেলের বড় ঠিক মতো খাবার দেয় না, খাবার চাইতে গেলে, টাকা চাইতে গেলে, হাত খরচ চাইতে গেলে বাড়ি ঘর সম্পত্তি সব বেটার, অথচ বেটারের বাড়িতে আবুল বানায় রেখে দিছে। বেটাররা বাজার করায়, হাট করায়, আর শ্বশুর শাশুড়ি আইলে গামছা লিয়া খাড়ায় থাকে, পাও মুছা ঘরে ঢুকায়।
ঠিকই তো আছে,
ঠিকই আছে, জন্মটা কি তোমার মার লগে হইয়া দিছিলাম? হ্যাঁ,
দেখছস বেড়ার মুখে
মুখের ভাষা ঠিক করেন।
কি করবো, বারবার এরকম আঙ্গুল আনবা, আঙ্গুলটা ভাঙ্গে একটা তোমার মার হয়েছে।
হ্যাঁ চুপ থাকো আব্বা,
হ্যাঁ ঠিক আছে, চুপ থাকলাম।
জামাই
আয় চুপ থাকেন পাম্মা,
নামাজে খারাইছে বাবা রে বাবা।
হয়েছে।
ক্যারেক্টারলেস।
হ্যাঁ চুপ থাকো না, হয়েছে তো। আমার বাপে পাগল দেখে কি তোমরা পাগল হয়ে গেছো?
হ্যাঁ
তোমার বাবা কি করতেছে তুমি দেখো না?
চুপ থাকো। কুকুরে যদি তোমার পায়ে কামড় দেয় তুমি কি কুকুরের পায়ে কামড় দিবা?
কখনো না, মনে করো আমি অন কিছুক্ষণের লেগে কুকুর তোর শাশুড়ির পায়ে কামড় দেয়।
বুঝলাম না আব্বা, তুমি এটা কি শুরু করছো?
তুই কি শুরু করছস?
তুমি দুই দুইবার হস করছো, দুই দুইবার।
বাপের কুকুর বানায় দেস, আমি কি শুরু করছি? হ্যাঁ কি কবি?
তা কি কমু? তুমি কামড়াইতে যাও, তুমি পাল্টা আমার শাশুড়ির কোলের উপরে যাও, কি কমু আর আমি?
ও বাবা রে বাবা, এই জাফলং এর পাহাড়ে আমি উঠুম তোর মনে হয়?
যাত্রা পাড়া করতেছে তোমার বাপে, বুঝছ?
শোনেন আম্মা,
যাত্রা চারটা পাঁচটা।
নাটক করেন বুড়া বয়সে।
আম্মা একটু চুপ থাকবেন, আল্লাহর হস্তে একটু চুপ থাকেন। আপনি এক কাজ করেন, আপনি আমার অফিসে যান, আপনার যেই কয় টাকা লাগে আমি দিব, হয়েছে? যান এবার, যান যান।
এই যে দান দক্ষিণা নিতে এই বাড়িতে আর আয়েন না, আইলে কিন্তু এক করে বুড়া বয়সে কিন্তু এই যে প্রেগনেন্ট করে দেবো।
আরে আব্বা,
কথাই আছে যে একটা বুড়া মানুষ বাসা থাকার চেয়ে 1 কোটি টাকা রেন্ট থাকা ভালো।
হ্যাঁ এটা ঠিক। তো দেন না আমার কিছু টাকা ঋণ দিবেন?
যাও,
আম্মা যান তো।
দিবেন করতে আপনি তো জামাই খান।
জামাই আজকের ভিতরে বাই করবে বুড়াটারে, খবিস লুচ্চা।
তোমার আব্বা কাজটা ঠিক করেনি, আমার আম্মুরে অপমান করে বাড়ি থেকে বের করে দিছে। তুমি এখন এই মুহূর্তে তোমার আব্বুরে বাড়ি থেকে বার করবা, আমি আর কিছু জানি না।
তুমি কি চাও আব্বা? আমার সংসারটা ভাঙ্গিয়া যাক? হ্যাঁ এটাই তো চাও?
দেখো না করে কি পাগলের মতো।
উফ, অনেকদিন পর একটু স্বস্তির নিঃশ্বাস নিলাম।
তুমি একটা কাজ করো আব্বা, তুমি গ্রামে চলে যাও, গ্রামে আমি খরচপাতি পাঠাই দেবো, যাও।
তুই তোর বললি আলাদা বাড়িতে জায়গা, ওই তিনতলার ডাইন পাশে যে ফ্ল্যাটের যে ভাড়াটা হয় না, ওইটা আমি পাঠাই দেবো প্রতি মাসে। যা প্রত্যেক মাসে বাড়িতে যে 1.5-2 লাখ টাকা ভাড়া উঠে, শেষ বয়সে এটা খায় একটু আরাম করে মানে মরতে পারি। আমার আশেপাশের লোকজন সবাই কইছিল, আত্মীয় স্বজনরা কইছিল যে এই যে পোলার হাতে সব ছাইরা দিছো, এত টাকা খরচ করে পোলারে মানুষ করছো, 15 লক্ষ টাকা ঘুষ দিয়া চাকরি নিয়ে দিছো, তোমার পোলায় তোমার চোয়াই দিব, চোয়াইছিস লগে তোর শাশুড়ি জলটাও দিয়ে দিছিস।
যা, অনেক খাইছস।
ব্যবহার।
এই যে তোরে কোয়েল পাখি রে, ব্রয়লার মুরগি, এটা চুপ থাকতে কইছি। এটা মারতো মায়া লাগে নাই তো কিছু, জোরে একটু ধমক দিলেই।
ভিক্ষা করে রাখাইবা, ভিক্ষা করবা, ভিক্ষা। আমি এইবারের থেকে যাইতাছি গা, ভিক্ষা করে রাখাইবা, ভিক্ষা।
কে মাসে 2 লাখ টাকা ভাড়া উঠে।
এই জন্যই তো বললাম 2 লাখ কেন 20 লাখ টাকা ভাড়া পাইলেও তুমি ভিক্ষা করবা।
তুই যে আবার গা উস্কুতো হয়ে গেছে আমার জানা আসলো না।
দেখো তুমি, আমি যে বললাম কথাটা, কথাটা মিলাই নি অক্ষর অক্ষরে।
আহ পিসাব একটা তাবিজ দিয়ে যান, আপনার জামাইরে কোন একটা তাবিজ দিয়ে যেতে আমারে, একটু একটু যাইরা যা, ফু দিয়া যা একটু, তাহলিয়া মানুষ খারাই না।
চলো, যা করলা একটা বাবা একটা ছেলের সাথে তা করে না, তুমি যাইটা করছো ইতিহাসে লেখা থাকবে, এটা ইতিহাসের পাতায়।
ইতিহাসে লেখা থাকবো বাপের চিকিৎসার জন্য টাকা দেয় না, 200 টাকা 500 টাকা দিয়া বাবার চিকিৎসা করাইতে পারে না, বাপের 2 বছর ধরে একটা চিরা লুঙ্গি পরায় রাখছে, বাপের একটা পাঞ্জাবি কিনা দেয় না, আর সে শাশুড়িরে 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ধার দিয়ে দেয়, শালিরে গহনা কিনা দেয়, বউরে নিয়ে প্রতিদিন শপিং এ যায়। ইতিহাসে আমার নাম লিখবো নাকি তোর মতো জানোয়ারের নাম লিখবো?
লাগলে দিব না।
চুপ! 100 বার বলছি বাপ ছেলের কথার মধ্যে কথা বলবা না, চটকায় দাঁত ফলাই দেবো। যা যা, এই যে আরবের খুরমা খাজুর লইয়া যা, আর এটা খাবি কি এটা তো এমনি যা লইয়া যা, কদিন পরে এটার বিশ্বাস পাবি না, খারাপ হয়েছে।
বাড়ির বড় দেখাও, বেরো।
যা, খাওয়াইস না ভালো মন্দ।
আমিও দেখে নেবো এই বাড়িতে তুমি কেমনে থাকো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখো, আমি তো তোমার সন্তান বুঝলা গেলাম, তুমি যেমন তারা আমি তার চেয়ে ডবল তারা।
হুম, আচ্ছা। দেখা যাক, পেতনি একটা বিয়া করে লয়েছে, দেখ বউ একটা বিয়া করছে, শরীরের মধ্যে হালা 100 গ্রাম মাংস নাই, যাবে কাঁঠাল গাছে আর কি একটা ছোট্ট লিচু ঝুলে রয়েছে এরকম।
ফালতু লোক কোথাকার।
আর তোর শাশুড়ি তো কইস ভটকি রে, ভটকির 4 মণ মাংস আছে না, এনতে 2.5 মণ কাটতে রেখে দেবো।